নমস্কার বন্ধুরা, welcome to Santanu birds care and Pakhir Vidyalaya. Santanu birds care and Pakhir Vidyalaya প্রথম ইন্ডিয়াতে, ভারতবর্ষে পাখির চিকিৎসা গল্প আকারে আপনাদের সামনে নিয়ে এসেছে। এটা আমার গর্বের ব্যাপার এবং আপনারাও আজকের দিনে এটাকে পছন্দ করছেন। দেখুন, এডুকেশনের সঙ্গে যখন এন্টারটেনমেন্টের মশলা মেশানো হয়, যেটা সমাজকে ডিস্টার্ব করবে না বা সমাজকে কোনো রং ইনফরমেশন সেন্ড করবে না, তাহলে ইনফরমেশন ক্যারি করতে আমাদের সুবিধা হয়। আপনাদের বলে রাখি, আপনারাও তো বার্ডস কিপার, বার্ডস লাভার, আপনাদেরও যদি কোনো লেখা থাকে, আজকে আমি যে প্রেজেন্টেশনটা করতে চাইছি সেটা হচ্ছে যে আমারই গল্প, যেটা আপনারা নিজেরা পড়েন, সেটাকে আমি নিজে পড়ে আপনাদের সামনে তুলে ধরছি, প্রেজেন্ট করছি। কারণ অডিও আজকের দিনে একটা বিশাল বড় জিনিস এবং ভিজুয়াল ভিডিও তো প্রচুর রয়েছে পাখি বিভিন্ন চ্যানেলে, আমারও নিজের চ্যানেলে, কিন্তু অডিও যে কোনো জায়গায় আপনি কানে হেডফোন লাগিয়ে ট্রেনে যেতে যেতে, বাসে যেতে যেতে, প্লেনে যেতে যেতে আপনি শুনতে পাবেন। এবং শুধু শোনা নয়, এখানে অ্যাজ এ বার্ডস লাভার এবং অ্যাজ এ বার্ডস ব্রিডার আমরা ইনফরমেশন ক্যারিও করতে পারি এবং ক্যারি করে থাকি। আপনাদের থেকে অগাধ ভালোবাসা পাওয়ার পর এই লেখাতে আমি ঠিক করেছি Shantanu birds care audio podcast আজ থেকে আমি শুরু করছি। এটা আমার প্রথম অধ্যায়, যে গল্পের নাম হচ্ছে শেষ ডানার উড়ান। ব্রিডিং নিয়ে আমি আজকে কথা বলছি। ব্রিডিংয়ে কী করে আমরা সাকসেস পেতে পারি, একটা ফর্মুলা আছে ব্রিডিংয়ে, সেই ফর্মুলাটা আপনারা এই গল্পের শেষে পাবেন। এখানে গল্পের একটা ক্যারেক্টারকে আমি ক্রিয়েট করেছি এবং আরেকটা ক্যারেক্টার আমি নিজে। যে বিভিন্ন আমরা যারা নতুন ব্রিডার বা পুরনো ব্রিডার, বিভিন্ন সময় বিভিন্ন রকম ব্রিডিংয়ের যে সাকসেস পাচ্ছি না, আমরা ডিমোটিভেট হয়ে যাচ্ছি, আমাদের বাচ্চাকে বাঁচাতে পারছি না, পাখির বাচ্চাগুলো চিক্সগুলো একটা নির্দিষ্ট বয়সে এসে মারা যাচ্ছে বা অনেক সময় বড় অবস্থায় গিয়েও মারা যাচ্ছে, সেই বিষয় আজকের এই আলোচনা। চলুন শুরু করা যাক। গল্পের নাম শেষ ডানার উড়ান। গবেষণা ও গল্প শান্তনু বার্ডস কেয়ার। প্রথম অধ্যায়, স্বপ্নের খাঁচা। একটা ছোট ঘরের জানালায় পাশে কাঠের একটা খাঁচা টাঙানো। সেখানে সৌরভ, এক তরুণ ব্রিডার, বসে আছে মাথা নিচু করে। খাঁচার ভেতরেও নিস্তব্ধতা। একটা সময় ছিল যখন এখানে কিচিরমিচিরে ঘরটা ভরে যেত, কিন্তু আজ কোনো আওয়াজ নেই। 3 মাস আগে সে প্রথম ককটেল ব্রিডিং শুরু করেছিল। দুটি পাখি, রিমি ও রনি। ওদের ভালোবাসা দেখে মনে হয়েছিল এবার নিশ্চয়ই বাচ্চা হবে। মনে হয়েছিল, কিন্তু বাঁচাতে পারেনি।
সৌরভ হতভম্ব হয়ে দিন কাটাচ্ছিল। মাথায় প্রশ্ন, আমি কোথায় ভুল করলাম? রাতে ঘুম আসে না, মনে হয় সে সব কিছু ভুল করেছে। পাখিদের চেয়েও যেন অভিযোগ, তুমি বুঝতে পারোনি আমাদের মন। দ্বিতীয় অধ্যায়, পাখির মন, ব্রিডিং সাইকোলজি। একদিন সৌরভ আমার সাথে দেখা করল, চোখে হতাশা, গলায় ক্লান্তি। সৌরভ, দাদা আমি সব ঠিক মতন করেছিলাম, দানা, ঘর, আলো, খাবার, তাও বাচ্চাগুলোকে বাঁচাতে পারি। আমি বললাম, তুই জানিস ব্রিডিং কেবল বায়োলজি নয়, শরীর নয়, এটা সাইকোলজিও বটে। সৌরভ, মানে? আমি, পাখির মনও মানুষের মতো, যদি ওরা স্ট্রেসে থাকে, ভয় পায়, এক ঘরে পরিবেশে থাকে, তাহলে ওরা ব্রিডিংয়ের মুডে আসতে চায়। যদি জোর করে আনা হয় তাহলে মা খাওয়ানো ছেড়ে দেয়, বাচ্চা মরে যায়। সৌরভ অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। তাহলে আমি ওদের মানসিকভাবে তৈরি করিনি? আমাকে প্রশ্ন করাতে। দ্বিতীয় অধ্যায় আমি যেটা উত্তর দিলাম, শুরু হলো নতুন যাত্রা, মাইন্ড এবং মেডিসিন। আমি বললাম, তুই শুরু কর সব কিছু নতুন করে। বাবা মা পাখিদের মেন্টাল প্রিপারেশন থেকে আরম্ভ কর। স্টেপ 1, এনভায়রনমেন্টাল থেরাপি। শান্ত ঘর, প্রাকৃতিক আলো, হালকা বাতাস, এগুলো একান্ত দরকার। স্টেপ 2, ন্যাচারাল টনিক, কালমেঘ পাতা, তুলসী পাতা, তার সঙ্গে অল্প একটু মধু মিশিয়ে পাখিদের দেওয়া। স্টেপ 3, হোমিওপ্যাথিক মিক্সিং। ব্রিডিংয়ের আগে যদি আমরা আপনাদের এটা বিস্তারিতভাবে বলছি, এবং মাথায় রাখবেন এই যে আমার ফর্মুলাটা আমি ডেসক্রিপশন বক্সে ইউটিউব অ্যান্ড ফেসবুক যারাই শুনছেন আপনারা নিজেরাও পড়তে পারবেন, ওখান থেকে ইনফরমেশনটা লিখেও নিতে পারবেন। স্টেপ 3-তে হোমিওপ্যাথিক মিক্সিংয়ের কথা যেটা আমি বলেছি, সেখানে হচ্ছে Avena sativa mother, Arnica 30, China 30। কেন সেটা ডেসক্রিপশন বক্সে লেখা থাকছে। স্টেপ 4-এ সোশ্যাল বন্ডিং, প্রতিদিন নির্দিষ্ট সময় কথা বলা, হাতের কাছে আসার অভ্যাস তৈরি করা। কারণ পাখি ব্রিডিংয়ের সময় প্রচণ্ড কনসাস থাকে, ভয়ভীত থাকে। আমাদের সঙ্গে যদি বন্ডিং ভালো না হয়, সেই পাখি ভালো ব্রিড করতে পারে। মাথায় রাখবেন, নতুন ব্রিডার হোক বা পুরনো ব্রিডার হোক, সবাইকে বলছি, কারণ গবেষণা করি। মন তৈরি হলো শরীর তৈরি হয়, মানে মন যদি তৈরি থাকে, সাইকোলজিক্যালি যদি আপনার পাখি রেডি থাকে, তাহলে বায়োলজিক্যালি সে কিন্তু রেডি থাকে। 2 সপ্তাহ পর সৌরভ ফোন করল, কণ্ঠে উচ্ছ্বাস, দাদা ওরা আবার নেস্টিং শুরু করেছে, রিমি কাঠের ঘরে বসে আছে, রনি খাবার দিচ্ছে। আমি বললাম, এইবার তুই চুপচাপ দেখ, শুধু অবজার্ভ কর, ওদের উপর বিশ্বাস রাখ। নতুন আলো, জন্মের মুহূর্ত। দিন কুড়ি মাথায় রিমি আবার ডিম পারল। সৌরভ এবার ভীত নয়, শান্ত। সে জানে ভয় নয়, ভালোবাসাই জীবনের দেয়। কারণ ব্রিডিংয়ের সময় আমরা যারা নতুন ব্রিডার হই ফ্রেন্ডস, আমার একটা ভয় কাজ করে। কেন ভয় নয়, ব্রেনকে ঠান্ডা রাখুন, অবজার্ভ করতে শিখুন। দিন গুনতে গুনতে একদিন সকালে এসে দেখলো ডিম ফুটেছে। একটা ছোট নরম ভিজে শরীর কুঁকড়ে আছে মায়ের নিচে। তারপর দুটো তিনটে। দাদা, ওরা বেঁচে গেছে, এবার ওরা বেঁচে গেছে। ফোনের ওপারে সৌরভের গলায় কাঁপা আনন্দ। যত্নের পাঠ, সার্ভাইভাল ফর্মুলা, এটা খুব গুরুত্বপূর্ণ ফ্রেন্ডস, এই জায়গাটা খুব একটু মন দিয়ে শুনবেন। আমি বললাম এবার শুরু করা হোক মূল কেয়ার। চিকিৎসার জন্য ন্যাচারাল প্লাস হোমিওপ্যাথিক ফর্মুলা। এই পোর্শনটা আমি ডেসক্রিপশানে ভালো করে লিখে দিচ্ছি, আপনারা পড়ে নেবেন এবং লিখে নেবেন। Arnica 30 জন্মের পর 3 দিন এক ফোঁটা পানিতে, মানে জলে। China 30, তারপর Calcarea Phos 6X, Avena Sativa, কালমেঘের রস প্লাস মধু। শীতকাল আসতে চলেছে, খুব কার্যকরী জিনিস। সাথে নরম পেস্ট করা ফ্রুট যেটা, সফট ফুড যেটা, কলা, ডিমের কুসুম, ছোলা গুঁড়ো মানে ছাতু অল্প একটু দিয়ে আপনি দিতে পারেন। সঙ্গে এই মেডিসিনগুলো চললে বাচ্চা গ্রোথ খুব ভালো আসবে। ব্যর্থতা থেকে মুক্তি, ব্রিডার্স হার্ট। বাচ্চাগুলো বড় হতে লাগলো। একদিন রিমি মিষ্টি জুটি তাদের প্রথমবারের মতো উঠতে দিল। সৌরভ খাঁচার পাশে দাঁড়িয়ে কাঁদছিল, কিন্তু সেটা দুঃখের কান্না নয়, স্বপ্ন পূরণের কান্না। তার মনে হলো শুধু একটাই কথা, তারা আমার বাচ্চা নয়, তারা আমার শিক্ষিকা। শেষ উড়ান, হোপ ফর অল ব্রিডার্স। আজ সৌরভ আনন্দে রয়েছে, অন্যদের শেখায়। আজ সৌরভ অন্যদের শেখায় আনন্দে। পাখি পালন শুধু যে খাবার নয়, এটা বিশ্বাস, ভালোবাসা আর মনের যত্ন। মন ঠিক থাকলে শরীর ঠিক হয়। ব্রিডিং মানে প্রেম, অধিকার নয়। আর সেই থেকেই শান্তনু বার্ডস কেয়ারের এই সূত্র, যে ফর্মুলাটার কথা আমি আপনাদের বললাম, যেটা আপনাদের পড়ে শোনাচ্ছি, natural plus psychology plus homeopathy is equal to life.
এই হতো ফ্রেন্ডস, আমি গল্প আকারে আপনাকে ব্রিডিং দিই। ব্রিডার যারা, সেটা ককটেল ব্রিডিং হোক, লাভবার্ড ব্রিডিং হোক, জাবা হোক, ফিঞ্চেস হোক, যাই হোক, যদি এইভাবে আমরা চলতে পারি, যারা আজকে সাকসেসফুল নয়, বাচ্চা বাঁচাতে পারছেন না, দেখবেন আপনারা সাকসেসফুল হবেন। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে নিশ্চয়ই জানান। খুব ছোটোভাবে আমি পুরো ব্রিডিংটাকে বোঝানোর চেষ্টা করেছি একটা গল্প আকারে, যেখানে এডুকেশন এবং এন্টারটেনমেন্ট ঢুকে রয়েছে। আপনাদের প্রশ্ন থাকলে সেটা কমেন্টস করুন, এবং আপনাদের যদি লেখা, আপনি একজন বার্ডস লাভার হন, তাহলে আপনিও লিখতে পারেন, আমাকে পাঠাতে পারেন আমার মেল আইডি, যেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো চলুন আজকে এই অবধি। সুস্থ থাকুন, ভালো থাকুন, পাখিকে সুস্থ রাখুন, ভালো রাখুন, ওদের যত্ন নিন। নমস্কার।